যারা কিনা সোফা কিনতে যাচ্ছেন, ঠিক আছে, বাজেটের জন্য সোফা কিনতে চাচ্ছেন না, আজকে ভিডিওটা আপনাদের জন্য।
পাইকার এটা।
আজকে হচ্ছে আপনাদের বাজেটের মধ্যে হচ্ছে সোফা দেখাবো, ঠিক আছে। এই মাথা থেকে ওই মাথা কি নেই এই বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে। আপনারা এখান থেকে কিন্তু আলমারি পেয়ে যাবেন, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে, বেডরুম সেট আছে, ঠিক আছে। অনেক বিশাল বড় একটা শোরুম কিন্তু এটা, ঠিক আছে। তো আজকে মূলত আপনাদেরকে দেখাবো হচ্ছে সোফার কালেকশনগুলো, একবার রিজনেবল প্রাইসে সোফাগুলো দেখাবো। তো আজকে পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে অলিউল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো শুরুতে যদি আপনাদের লোকেশনটা একটু দেন ভাইয়া।
লোকেশনটা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদেরকে কোনটা থেকে শুরু করবো প্রথমে?
আজকে প্রথমে এদিক থেকে রিজনেবল প্রাইসের ভিতরে 2-2-1 সোজা হাতুলের সোফা দেখা দিচ্ছি। দেখেন সোজা হাতুলের ভিতরে এখানে চিটাগাং সেগুন কাঠ দেওয়া আছে, ভিতরে কেরোসিন কাঠ, এটা লেকার বানিশ করা আছে, সিটে ভেলভেট সুইট কাপড়, সাইডে কাপড়টা হলো ঝর্ণা পেন, 5 সিটে 5টা বালিশ থাকবে। এটা 2-2-1 5 সিটের, এটা ভিতরে 3 ইঞ্চি সলিড দেওয়া আছে, বাকিটা ফোমের কোষা দেওয়া রয়েছে।
আচ্ছা,
এটা টোটালটা আপনার ফোম এবং গুনে পোকার জন্য 10 বছরের গ্যারান্টি পাবেন। এটা প্রাইসটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি, এই পাশে আর একটা 2-2-1 5 সিটের সোফা দেখা দিচ্ছি। দেখেন এটা হাতিলের মডেলের ভিতরে, এটার ব্যাগের ভিতরে এটা কাস্টমাইজ করা রয়েছে। কাস্টমারে বলছিল যেভাবে করে দেওয়া সেভাবে করে দিছে, এখানে স্টোন করা রয়েছে। তো এটা 2-2-1 5 সিটের সোফা, এটা বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, হাতুলের ভিতরে এখানে ফোম দেওয়া রয়েছে, এখানে বসতে পারবে বা দাঁড়ানো যাবে, তাতে কোনো প্রবলেম হবে না। তো এটা 2-2-1 5 সিটের সোফা, এটা 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, সলিড ফোম দেওয়া রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা,
এই পাশে একটা ডিমান্ড দেখায় দিচ্ছি, দেখেন ভাই কেউ শুইতে পারবে ভাই, অনেকে আছে যে ফুল সেটের জায়গা নাই বা 3 সেটের জায়গা নাই, একটা ডিমান্ড নিয়ে এটার ভিতরে শুইতে পারবে ভাই।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
বাহিরাটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ভেলভেট সুইট কাপড় এক হিসাবে এটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছি একটা ভদ্র কালার এটা।
আচ্ছা,
তো এটা দেখেন নিচে এখানে এই করা আছে, এখানে নতুন নকশা করা রয়েছে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা আপনার 6 ফিট আছে, জি 6 ফিট আছে।
6 ফিট আছে।
তো আমাদের কাছে এটা রেডি আছে, চাইলে এটাও নিতে পারেন, বা এছাড়া যদি কোনো ডিজাইন
ডিজাইন পছন্দ থাকলে হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে পিকচার পাঠাবে আর কি।
যে কোনো ডিজাইনে করে দেওয়া যাবে আর কি, যে কোনো কালার করে দেবে। হ্যাঁ হ্যাঁ, তো এটা প্রাইসটা পড়বে আপনার 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, অনলি 15,000 টাকা।
15,000 টাকায়। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের তাও আবার।
এবার হ্যাঁ, এটা সে হাতা 2-2-1 5 সিটের সোফা, এটা ভেলভেট সুইট কাপড়। তো হাতলগুলো আপনার চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এগুলোতে আপনার 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাহিরে ভিতরে ফোমের কোষা রয়েছে।
আচ্ছা,
এটা টোটালটাই আপনার ভেলভেট সুইট কাপড়। বালিশগুলোতে দেখেন এখানে আর লেজ রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, একদম চাপ দিলে একদম এ হয়ে যায়, দলা হয়ে যায়, তা আবার যেই সেই হয়ে যায়। এটা প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা। জি, 20,000 টাকা।
20,000 টাকা।
এই পাশে আর একটা দেখায় নতুন একটা ডিজাইনের ভিতরে বা এখানে দেখায় দিই সাইডটা দেখেন এখানে রৈতন করা রয়েছে, সুন্দর করে। এটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা। ভাই ব্যাগটা এখানে দেখায় দিই সুন্দর করে এখানে।
খুবই চমৎকার ভাইয়া, ঠিক আছে, একটু দেখেন আপনারা।
জি এখানে দেখেন সুন্দর করে রয়েছে। তো এটা 221, হ্যাঁ বাহিরাটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 5 সিটে 5টা বালিশ থাকবে।
উপরেটা কি টোটালি সেগুন কাঠের ভাইয়া?
তো এখানে নাটাই ডাইটাই ভিন্ন টাইপের, এটা টোটালটাই একটা নাটাই করা।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা পড়বে আপনার
এটা তো একবার মানে আপডেট মডেলের ভাইয়া, এটা আগে তো এটা দেখি না।
যে আপনার মডেল একদম।
নিচেও হচ্ছে কি দেখেন, নিচের ডিজাইনটা একটু দেখেন, ঠিক আছে?
জি জি
এটা বসতেও কিন্তু খুব কমফোর্ট লাগবে, এটা কোমরের সাইডটা আর কি, ঠিক আছে?
জি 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 যদি বসে দেখা দিচ্ছে এখানে দেখেন।
দেখেন আপনারা, এটা বালিশ ছাড়াও কিন্তু চাইলে আপনারা বসতে পারেন।
জি অনায়াস একদম।
কালারটা দেখেন, মানে আপনারা শোরুমে না আসলে বুঝবেন না যে কতটা প্রিমিয়াম সোফাটা, ঠিক আছে?
জি তো এটা আপনার 10 বছর গ্যারান্টি থাকবে ফোমে এবং গুনে পোকার জন্য। এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি 28,000 টাকা। এই পাশে আর একটা সি হাতা আছে, এটা 2 2 1 5 সিটের সোফা, সিটে ভেলভেট সুইট কাপড়, সাইডে ঝর্ণা কাপড়, এখানে আছে প্রিন্টের বালিশ আছে।
আচ্ছা আচ্ছা
এটা টোটালটাই আপনার এই 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 18,000 টাকা।
আচ্ছা,
ভাই এই পাশে একটা সেমি ভিক্টোরিয়া দেখা দিচ্ছি, 3 2 1, 3 2 1। বাহিরেরটা যতটুকুই দেখা যাচ্ছে এটা চিটাগাং সেগুন। ভাই আপনি এখানে সামনে দেখে দেন, একটা 2 সিটের ভিতরে 3টা পায়া দেওয়া আছে, অনেক মজবুত করে। এই পায়াগুলো আপনি একটা কাঠ থেকে নেওয়া আছে, এখানে গোল্ডেন কালার করা রয়েছে, হাতে খোদাই করা নকশা করা রয়েছে। আর ব্যাগে এখানে দেখেন এখানে স্টোন করা রয়েছে। এগুলো ছুটার কোনো সিস্টেম ছুটবে না ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা 2 2 1 3 2 1 সেমি ভিক্টোরিয়া, এটা আপনার 20 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার 45,000 টাকা।